Hello বন্ধুরা, তো অনেকেই অটো হ্যাক দিয়ে খেলে, মানে সত্যি সত্যি ক্যারাম খেলতে এসে হ্যাক ছাড়া রিয়েল ভিডিও আপলোড করতে চায়। তো অনেকে এস এম এস করছে, অনেকে অটো ফেলের এই সেটআপটা হয়তো জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, ঠিক আছে? তো দেখুন আমি কিন্তু এই যে আমার বাম পাশে যে ম্যাচটা খেলতেছি এটা কিন্তু Aim carrom king দিয়ে খেলতেছি। দেখুন এটাতে কিন্তু দাগ শো করতেছে, ঠিক আছে? কিন্তু ডাইনে যেটা খেলতেছি সেম ম্যাচ, একই ম্যাচ, দেখুন একটাতে দাগ শো করতেছে, একটাতে দাগ শো করতেছে না। ডান পাশেরটা মনে হচ্ছে যে আপনি মানে রিয়েলি ক্যারাম খেলতেছেন হ্যাক ম্যাক ছাড়া, আর বাম পাশেরটাতে হ্যাক দিয়ে খেলতেছেন। তো এইভাবে আপনারা ভিডিও চাইলে আপলোড করে খেলতে পারবেন, আপনাদের মনে ইচ্ছা পূরণ হবে। তো এটা অটো সেট আপই আছে, আপনারা হয়তো জানেন না। তো আজকে চলুন আজকের ভিডিওতে আমি দেখা দিচ্ছি আপনারা এই সেট আপটা কীভাবে খেলবেন। ইজি একটা সেট আপ, আশা করি ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, ঠিক আছে? তো চলুন অটো ফেলের ভিতরে আমরা প্রথমে ঢুকে যাই। তো চলুন প্রথমে আমরা আমাদের ক্যারাম আইডিতে ঢুকে যাই। তো আমি অটো ফেলে লগ ইন করে আমার আইডিতে ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পরে এখানে আপনারা ক্যারাম পাস স্টিকার এগুলো লাগলে কিন্তু WhatsApp এ যোগাযোগ করে কিনতে পারেন, ঠিক আছে? তো তারপরে দেখুন এখানে যে আমার অটো ঢোকার পরে এখানে যে অটোর আইকন আছে এটাতে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে এখানে একটা অপশন আছে দেখেন শো হাইড রেকর্ড, আর বাকিগুলো সেম থাকবে, ওটা তো আপনারা ফাংশন জানেন। তো এখানে একটা অপশন আছে দেখেন শো হাইড রেকর্ড নামের যে অপশনটা আছে আপনারা এটা চালু করে দিতে হবে, ঠিক আছে? তো জাস্ট সিম্পল একটা বিষয়, আপনারা এই জন্য এটা চালু করে দিবেন। চালু করে দিলাম। তো চালু করে দিলে আর বাকিগুলো সব ঠিকঠাক থাকবে। তো তারপরে আপনারা এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে দেখুন এখানে এই হাইড রেকর্ডের একটা অপশন চলে আসছে, রেকর্ডের অপশনের মতো। তো আপনারা যখন ম্যাচ খেলবেন এটা চালু, এটা ওপেন করে দিতে দিতে হবে, ডান দিকে টান দিলে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন আমি একটা ম্যাচ খেলে আপনাদেরকে দেখাই। তো একটা ফেক স্মুথ লাগাই ম্যাচ। তো ফেক স্মুথ লাগাইলাম, লাগানোর পর আপনারা এই যে হাইড রেকর্ড আছে এটা ডান দিকে টান দিবেন, টান দিলে এটা কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন আমি কিন্তু ডান দিকে চালু হয়ে গেছি। তো চালু হয়ে যাওয়ার পরে আপনারা আর কোনো কাজ নেই, আপনারা জাস্ট হ্যাক দিয়ে খেলবেন। হ্যাক দিয়ে খেলার পরে আপনারা ম্যাচ উইন হওয়ার পরে হাইড রেকর্ডটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে দেখবেন যে আপনাদের ওই এই আপনারা যেটা ওই ফেয়ারে খেলছেন কোনো দাগ মার্ক ছাড়া, সেটা কিন্তু আপনাদের এখানে গ্যালারিতে সেভ হয়ে যাবে ভিডিও, ঠিক আছে? তো এখন দেখুন আমি এটা হ্যাক দিয়ে খেলতেছি। তো হ্যাক দিয়ে খেলে ভিডিওটা আমি রেকর্ড করতেছি। তো এখন দেখেন কি হয়। তো আমি এখন দেখুন ম্যাচটি উইন করে ফেলছি। ম্যাচটি উইন করার পরে আপনারা যেখানে যে হাইড রেকর্ডটা আছে এটা বন্ধ করে দিবেন, বামে টান দিলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন আমার এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার সাথে সাথে এখানে ভিডিওটা অ্যাড হয়ে গেছে। আপনারা গ্যালারিতে গেলে আপনাদের ভিডিওটা পেয়ে যাবেন। তো দেখুন এবার রেজাল্ট আমি যেটা খেলছি, তো যেটা আমি অটো দিয়ে খেলছি দেখুন সেটা ফেয়ারে চলতেছে।
It's your time. Don't be held back again. You need to resist your own limits. This fire is burning.